Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে আটটা দশ। আমি তো সাতটার সময় আজকে উঠেছি, উঠে টয়লেট ফয়লেট করে টয়লেটের যা যা কাজ ছিল সেগুলো সেরে নিয়ে তারপরে কি করলাম, এই যে উঠোন বাড়ি ঝাড় দিয়ে চলে গেলাম তোমাদের দাদাকে নিয়ে বাজারে। সবজি বাজারটা কিছু কিছু করে আনলাম, এবার ওই বাজারে যাব। তা জিমি এখানে বাঁধা রয়েছে, জিমিকে এবার খেতে দেবো। আর তারপরে ঠাকুরের বাসনটা মাজবো। আগামীকাল জন্মাষ্টমী। আর তাল কিনে নিয়ে এসেছি বন্ধুরা, বেশি কিছু এবারে করবো না, অল্পর উপর দিয়ে সারবো, কারণ আমার শরীরের কন্ডিশন তো খুব একটা ভালো না, মানে শরীর খুব একটা ভালো নেই, ঠিক আছে। তা চলো ওইগুলো ঘরের পাঁচটা ঘরের বাসন টাসন মেজে নিই, আর জিমিকে খেতে দেবো এবার। এই যে জিমি খাচ্ছে ভাত, হ্যাঁ এবার পড়তে বসবে ও। আমাদের মোটামুটি সব রান্না বান্না হয়ে গেছে। এই যে জিমির জন্য মাছ আর ডিম সিদ্ধ বসিয়েছে, খাবে দুপুরে। আর মাংস আনতে যাবো আমি এখন, চিকেন আর মাছ কটা কিছু আনবো। আমাদের কাছে বেশি কিছু হয়নি। ডাল, এই যে সিদ্ধ ডাল, এই যে আলুর চোখা, মাছ ভাজা। এই তোমাদের দাদার ভাতটা মা বেড়ে দেবে, আমার কিছু কাজ আছে, কাজ সারবো। চলো যাওয়া যাক। মেজে ফেলেছি বন্ধুরা, দেখো সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি কালকের জন্য এই কাজটা আমি সেরে রাখলাম। আর এখন চলো, তোজোর জুতো একটা আছে ওটা কাচবো। পরোটা ভেজে দিল, আর গতকালকের এই যে চিকেন ভর্তা রয়েছে ওটা দিয়ে খেয়ে নিই। আর এবার বাজারে যাব, দশটা বাজতে চলেছে, পৌনে দশটা বাজে। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে। খেয়েই এবার মাছ বাজারে যেতে হবে বন্ধুরা। কতগুলো ঠাকুরের বাসন মেজে তারপর জিমিকে খাওয়ালাম। জিমি এখন ঘুমোচ্ছে, তোজো এখন পড়তে বসেছে, তোজোকে চান করিয়ে দিয়েছি।
তোজোর দুবার তিনবার করে পটি যাচ্ছে, উল্টা পাল্টা খাবে, পটি যাবে না, খালি উল্টা পাল্টা খাবে। এখন এই যে বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে মা আবার চান করবে, মা ঘর টর মুছলো, পুজো টুজো দেবে, মা আবার চাদর ভিজিয়েছে। আর এদিকে দেখো আকাশটা কেমন কালো করে এসছে, অন্ধকার। এখন চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে বাজারের দিকে ছুটি করে আসলাম বন্ধুরা। বেশি কিছু বাজার করিনি আজকে, বাজারে সেরকম কিছু নেই, ঠিক আছে। মাছ টাছ কিছু পাওয়া যায়নি বেশি, ওই কাতলা মাছ, ইলিশ, হ্যাঁ কাঁকড়া এনেছি, আর পাবদা মাছ এনেছি, আর চিকেন এনেছি, এই। আর এই যে এই যে আর এখন হলো আমি চান করে এবার জামা কাপড় কয়েকটা আছে ওগুলো ধোবো, ঠিক আছে। চলো চানটা বন্ধুরা, এবার ওকে একটু ছাদে নিয়ে যাব। আর আমাদেরও খাওয়া দাওয়া বাকি আছে, তোজোর খেয়ে দিয়ে পড়তে বসেছে। ওই যে চলো, দাঁড়া দাঁড়া জিমি দাঁড়া, চলো ছাদে চলো, চাবি রাখো, চাবি রেখে দাও। ওই যে তোজো পড়ছে ওই যে ওই ঘরে। আমি সমস্ত ঠাকুরের জিনিসপত্র, ময়দা, চিনি, তারপর তেল, এগুলো সব এনে রেখে দিয়েছি। এখন আমি আর মা খাবো। ও পটি একটু ছাদে নিয়ে যাই, যদি পটি টটি করে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে পাঁচটা বাজে। খুব ঘুমিয়েছি আজকে, এত ঘুমিয়েছি কি বলবো। মা ডাকলো ওঠ, আমাকে আবার বাজারে যেতে হবে ফুল আনতে আর মিষ্টি আনতে। দেখো এতগুলো কাঁচা ধোয়া দেখতে পাচ্ছ, এগুলো সব তুলি। দেখো সব শুকিয়ে গেছে মোটামুটি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিচে নেবো, আর যেগুলো আধা শুকনো সেগুলো উপরে মেলে দেবো, বুঝেছো? উফ, জন্মাষ্টমী প্লাস লোকনাথ বাবারও জন্ম। আগামীকাল সবাই চাকলা যাবে, তাই এখান মানে আজকে চাকলা যাবে, জল ঢালবে। এই যে সব যাচ্ছে আমাদের এখান দিয়ে, প্রচুর ভিড় হয় এই সময়। আমি কোনোদিনও চাকলা যাইনি, তোমাদের দাদাকে বলেছি আমাকে নিয়ে যাবো, তাই বলছে ঠিক আছে নিয়ে যাবো। বন্ধুরা যাচ্ছি বাজারে, চলো যাওয়া যাক, রেডি সেডি হয়ে গেছি, ঠিক আছে। বাজারটা ঠাকুরের জন্য নিয়ে আসি কিছু কিনে, চলো। বাজারে গিয়েছিলাম, সে বিভৎস বৃষ্টি শুরু হয়েছে জানো তো, তাই যে চলে আসলাম বাড়িতে। তাই এখন হচ্ছে সমস্ত কিছু নিয়েছি, মিষ্টি ননি যা যা ছিল, ঠিক আছে। এত কষ্ট হচ্ছে না আমার আজকে, কি জানি জানি না কালকে কত দূর কি করতে পারবো, ঠিক আছে। এই দেখো আমার সোনামা, ও সোনামাতা সোনামাতা সোনামাতা। হ্যাঁ এবার নারকেল ফারকেল আমি ছুলে রাখবো ভাবছি এখনই, ঠিক আছে, ছুলে রেখে।
চুলে রাখ। বন্ধুরা দশটা বাইশের ঘরে তো তোজো আর আমি আর মা খাবো এখন। আর জিমির খাওয়া দাওয়া হয়ে গেছে, জিমিকে খাইয়ে টাইয়ে দিয়েছি, ওষুধপত্র খাইয়ে দিয়েছি। আর ওইদিকে মা খাবার বাড়তে গেছে, ঠিক আছে। আগামীকাল আবার একটু সকাল সকাল উঠতে হবে, যেহেতু আগামীকাল জন্মাষ্টমী। তোজো এখনও পড়ছে, দেখছে, ঠিক আছে, খেয়ে দিয়ে আবার পড়বে। আজকে যেহেতু ছটা অবধি ঘুমিয়েছে, আজকে অনেক রাত অবধি ওকে বলেছি পড়তে। আগামীকাল ছুটি আছে, স্যার আবার কখন আসবে জানি না, মেসেজ দেয়। দাদা চলো করে নি, তোমাদের দাদা আসলে তোমাদের দাদাকে খেতে দেবো। আর জিমিকে ওই ঘরে দিয়ে এসছি, এখন চিল্লাচ্ছে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।